ছোট্ট একটি গ্রাম। আমাদের গ্রামটা খুব বেশি বড় না, অন্যান্য আট দশটি হতে একটু ভিন্ন, ঠিক যেন বইয়ের আঁকা ছবি হতে উঠে এসেছে। আজ আমি আপনাদেরকে আমার জীবনের একটি গল্প বলবো। সব গল্পেই এক একটি ট্র্যাজেডি থাকে, আমার গল্পেও ভিন্নতা নেই। জীবন একটাই, কিন্তু ঘটনা অনেক। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটি মানুষের জীবনে গল্প এক একটি সিনেমার মতো, যেখানে রয়েছে জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, প্রেম ও ভালোবাসা। আর এই প্রেম ভালোবাসা হলো কষ্টের বাগানের মধ্যে অল্প একটু সুখের অনুভূতি। প্রেম করে শুধু জীবনটা নিঃস্বার্থভাবে দেওয়া ছাড়া আর কিছুই নয়। আমারও জীবনে প্রেম এসেছিল, কিন্তু একটু ভিন্ন রূপে। মাহিয়ার সাথে আমার পরিচয় সেই ছোট্টবেলা থেকে। আমাদের সম্পর্কটা শুরু হয় বন্ধুত্বের মধ্য দিয়ে। কখন যে এই বন্ধুত্ব প্রেমের সম্পর্কে গড়ায় দুজনের কেউই বুঝতে পারেনি। তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত, একসাথে স্কুলে যাওয়া, ছুটির পর বাড়ি ফেরার পথে দুষ্টুমি। আমাদের একটি প্রিয় জায়গা আছে, রোজ বিকেল বেলায় বসে ওই জায়গায় আড্ডা দিতাম। এসব এখন কেবলই স্মৃতি। কেননা ওই যে বললাম, প্রেম করে শুধু জীবনটা নিঃস্বার্থভাবে দেওয়া ছাড়া আর কিছুই নয়। ঠিক যেমন মাহিয়া নামের গ্রাম্য সহজ সরল একটি মেয়ে তার ভালোবাসার জন্য নিজের জীবন নিঃস্বার্থভাবে দিয়েছিল। আসলে ভুলটা আমারই ছিল।